ভালুকায় বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধন। মোহাম্মদ আবুল কালাম আজাদ, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। ময়মনসিংহের ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ ফরম বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শুক্রবার ২৯ আগস্ট সকাল ১১টায় ভালুকা সরকারি ডিগ্রি কলেজ মাঠে উপজেলা ও পৌর বিএনপির যৌথ আয়োজনে এ কর্মসূচির উদ্বোধন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলম। সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু এবং প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব রোকনুজ্জামান সরকার। দ্বিতীয় পর্বে ফরম বিতরণ কার্যক্রম পরিচালনা করেন আলহাজ হাতেম খান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক পিপি অ্যাডভোকেট আনোয়ার আজিজ টুটুল, পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, আহসান উল্লাহ খান রুবেলসহ স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান মজু, হাজী শহীদুল ইসলাম, গোলজার হোসেন, উসমান গনি মল্লিক মাখন, নাসির উদ্দিন সরকার, নজরুল ইসলাম বিএসসি, আইয়ুব আলী কমান্ডার, সাখাওয়াত হোসেন পাঠান, রুহুল আমিন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শমিছুদ্দিন আহমেদ, আজমল হোসেন ফারুক, আবু তাহের ফকির, শ্রী স্বপন বণিক, এম এ খালেক, সাইদুর রহমান, জহির রায়হান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ হামিদ কারি, যুবদল সাধারণ সম্পাদক রকিবুল হাসান খান রাসেল, শ্রমিকদল সভাপতি সৌমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ সুজনসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে জাকির হোসেন বাবলু বলেন, জামায়াত কখনোই এই দেশের ও দেশের মানুষের পক্ষে ছিল না। রোকনুজ্জামান সরকার তার বক্তব্যে নতুন সদস্য সংগ্রহ প্রক্রিয়ায় সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগের কোনো দোসর যেন দলে প্রবেশ করতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। তিনি আরও বলেন, আগামী দিনে তারেক রহমানের নির্দেশে বিএনপিকে শক্তিশালী ও সংগঠিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে।